বিধানসভায় চলল হই হট্টগোল, বিধানসভার কার্য স্থগিত থাকলো। আর এই হই হট্টগোল
বিধানসভায় যেখানে রীতিমতো হই
কিসের জন্য? কেন্দ্র সরকার বাজেট পেশ করেছে, তারপর 12 ফেব্রুয়ারি রাজ্য সরকারও বাজেট পেশ করলো। কিন্তু সেই বাজেটে এমন কি থাকলো যার জন্য বিধানসভায় হই হট্টগোল শুরু হয়ে গেল? দেখুন, বাজেটে কোথায় কত টাকা বরাদ্দ সেটা নিয়েই শুরু হয় হই
ক্রিমিনাল বানাচ্ছেন।
আমরা ক্রিমিনাল নই।
হট্টগোল। যেরকম বাজেটে মাদ্রাসা শিক্ষার জন্য ৫,৭১৩ কোটি টাকা বরাদ্দ। প্রত্যেক বছরের থেকে এবছর 10% আরো মাদ্রাসা শিক্ষার জন্যই টাকা বরাদ্দ
অগ্নিমিত্রা পাল ভার্সেস ফিরহাদ হাকিম।
হয়েছে। শিক্ষার খাতে টাকা বরাদ্দ, এটা খুবই ভালো কথা, কিন্তু এই শিক্ষার খাতে টাকা বরাদ্দটা সর্বজনীন হতে পারত। যে সমস্ত ছেলে মেয়েরা আজ রাজপথে আন্দোলন করছে চাকরির জন্য, তাদের একটা সুরাহা হতো, কিন্তু এটা শুধুমাত্র হয়েছে মাদ্রাসায়। আর এই কথা তুলে ধরেন অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়িকা। এর প্রত্যুত্তর দিতে রুখে দাঁড়ান ফিরহাদ হাকিম, যে পৌর নিগম মন্ত্রী। কি বলেছিলেন অগ্নিমিত্রা পাল? অগ্নিমিত্রা পাল বলেছিলেন যে মাদ্রাসায় শুধুমাত্র সরকার যাদেরকে পড়াচ্ছে তাদেরকে বন্দুক চালানো শেখাচ্ছে, অর্থাৎ সেখানে ক্রিমিনাল তৈরি
পশ্চিমবঙ্গের মাদ্রাসায় কত doctor, engineer, IAS, IFS, IRS বেরিয়েছে তার তালিকা দিন।
করছে। এই মাদ্রাসা থেকে কটা ডাক্তার, কটা ইঞ্জিনিয়ার বেরিয়েছে আজ অব্দি, যা আমাদের দেশের কাজে লাগছে। আর এই কথাতেই ফিরহাদ হাকিম রেগে যান। তিনি বলেন যে সংখ্যালঘুকে অপমান করা হয়েছে, আর সংখ্যালঘুরা
কমিউনিটিকে ক্রিমিনাল বানানো, ক্রিমিনাল হয়ে গেছে। কে?
কখনোই ক্রিমিনাল নয়। এবং এরপর থেকেই তিনি এপিজে আব্দুল কালাম, কবি কাজী নজরুল ইসলামদের উদাহরণ দিতে থাকেন।
APJ Abdul Kalam criminal, Maulana Abul Kalam criminal, Fakhruddin Ali Ahmed criminal, আমাদের কবি নজরুল ইসলাম ক্রিমিনাল।
এপিজে আব্দুল কালামকে আমরা কখনো মুসলিমই ভাবি না, আমরা ভাবি আমাদের দেশের বিজ্ঞানী, সায়েন্টিস্ট। আর কবি কাজী নজরুল ইসলামকে আমরা কবির চোখে দেখি। তাই তাদের মধ্যে এইরকম জাতের তুলনা করা যায় না। ফিরহাদ হাকিম এটা বেশ খুব সুন্দর উদাহরণ দিয়েছে আর অগ্নিমিত্রা পালকে বুঝিয়ে দিয়েছে যে এরাও সংখ্যালঘুর সম্প্রদায়, কিন্তু এরা কেউ ক্রিমিনাল নয়। কিন্তু ফিরহাদ হাকিম এটা ভুলে গেছিল যে হুমায়ুন কবির ভাষণ দিয়েছিল, আমরা 70% হয়ে গেছি মুর্শিদাবাদে, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হিন্দুদেরকে। এ কথাটা বলতে ফিরহাদ হাকিম ভুলে গেছিল সেদিনটায়। অগ্নিমিত্রা পাল কি বলেছিল সেই বিধানসভায় দাঁড়িয়ে,
মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন।
আর এর প্রত্যুত্তরে ফিরহাদ হাকিম কি বলে? অগ্নিমিত্রা পালের এই কথার পর থেকেই সিদ্দিকুল্লাহ চৌধুরী, পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রী, বলেন এই সমস্ত মহিলাদের দেশে থাকার কোনো দরকার নেই, তাদের দেশ থেকে বাইরে বের করে দেওয়া দরকার।
এরকম মহিলাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার, এরা অযোগ্য।
তার বক্তব্য তিনি প্রকাশ করেছেন। এবার ভাবুন, শিক্ষাক্ষেত্রে টাকা বরাদ্দ এটা খুবই ভালো, কারণ শিক্ষার জন্য ভাবছে সরকার, কিন্তু সেটা শুধু মাদ্রাসা শিক্ষার জন্য আর সর্বজনীন শিক্ষার জন্য নয়। ছেলে মেয়েরা আজ রাস্তায় দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটা চাকরির আশায়, আর সেই মাদ্রাসাতেই টাকা বাড়িয়ে দিচ্ছে সরকার 10% করে। তাই নিয়েই অগ্নিমিত্রা পাল কথা বলেছিলেন এবং এই কথার পরিপ্রেক্ষিতে শুরু হয় হই হট্টগোল। বিজেপি বিধায়করাও এর প্রত্যুত্তর দিতে থাকে, এদিকে টিএমসি এদিকে বিজেপি। এইভাবে বিধানসভার কার্যকলাপ সেদিন ব্যাহত হয়। বিমান বসু শান্ত হতে বলেন এবং তিনি অগ্নিমিত্রা পালকে বলেন কোনো সম্প্রদায়কে আঘাত লাগুক এরকম কিছু কথা যেন না বলেন।
একটা যে মন্তব্য যেটা করেছেন না করাই উচিত, বিধানসভা এই ধরনের মন্তব্য।
আর এইভাবেই সেদিন বিধানসভার সমস্ত কাজ ব্যর্থ হয়ে যায়। একদিকে বিজেপি একদিকে টিএমসি, তাদের মধ্যে কন্ট্রোভার্সারি চলছে। কিন্তু আপনাদের কি মনে হয় এই বাজেটে বা মাদ্রাসায় যে শিক্ষার জন্য 10% টাকা বৃদ্ধি অর্থাৎ ৫,৭১৩ কোটি টাকা দেওয়া হয়েছে, বাকি শিক্ষায় যদি এই টাকা বরাদ্দ করা হতো তাহলে কতজন উপকৃত হতো, কত সাধারণ ছেলে মেয়ে উপকৃত হতো বলে আপনাদের মনে হয়? নাকি এটা মাদ্রাসায় দেওয়া আছে ঠিকই আছে, সার্বজনীন শিক্ষার জন্য কোনো টাকা দেওয়ার দরকার নেই? কি মনে হয় আপনাদের? মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।